শৈবতীর্থ বানেশ্বর কুচবিহারের অন্যতম একটি দর্শনীয় স্থান এই বানেশ্বর। কুচবিহারের রাজা মহারাজাদের আমল থেকে এই মন্দির প্রতিষ্ঠিত। রাজারা খুব শিবভক্ত ছিলেন, আর মূলত সেই কারণেই তারা এই বানেশ্বরের পূজা করতেন। এই বানেশ্বর কেন বানেশ্বর শিব হলো তার পিছনে অনেক পুরাণ ঘটিত কাহিনী আছে। একসময় বানাসুর শিবকে সন্তুষ্ট করে কৈলাস থেকে যখন নিয়ে আসছিলেন, তখন তার সঙ্গে শিবের কথা হয় যে কোনো অবস্থাতেই শিবকে সে নামাতে পারবে না, কিন্তু এই জায়গায় এসে শিবের মহিমায় তার ঝট করে নিম্নচাপ পায় বানাসুরের, এবং তখন সেই বানাসুর শিবকে করে কি এইখানে নামিয়ে নিয়ে সেই পাশে যে পুকুর আছে সেখানে সে যায় তার তার সেই কার্য সম্পাদন করতে। এবং যখন সে এসে শিবকে তোলার চেষ্টা করে তখন শিব আর তুলতে পারে না, এবং এমতো অবস্থায় সে অনেক চেষ্টা করেও যখন শিবকে পা তুলতে পারছে না, তখন সে করে কি শিবের মাথায় আঘাত করে। রাগে দুঃখে ক্ষোভে সে এতটাই দুঃখিত হয়ে যায়, যেহেতু সে অত্যন্ত শিবভক্ত থাকা সত্ত্বেও সে শিবকে তুলতে যেহেতু পারছে না, তাই শিবের মাথায় আঘাত করে এবং সেই গদার আঘাতে শিবের মাথায় চোট হয় এবং মাথার একটু ফেটে যায়। এখনও সেই শিবলিঙ্গের মাথার উপরে ফাটাও দাগ আছে। এখানকার পুরোহিত এবং অনেকেই এটাকে বলে হচ্ছে অর্ধনারীশ্বর, অর্ধেক শিব এবং অর্ধেক পার্বতী। এই হচ্ছে বানেশ্বরের ইতিহাস। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যেখানে একটা পুকুর আছে যেটাকে শিবদিঘি বলা হয়। এই শিবদিঘিতে প্রচুর মোহন বা কচ্ছপ রয়েছে, প্রচুর মাছও আছে। একসময় এখানে জনগণ যখন আসতো তখন এই মাছ এবং মোহনদের মুড়ি মুরকি কিনে খাওয়াতো, এখানে এইসব বিক্রি হতো। কিন্তু দেখা যাচ্ছে বিগত কিছু বছর থেকে যে জল দূষণের ফলে এবং জলে স্নান বা নিত্য নৈমিত্তিক কিছু কাজ করার ফলে সাধারণ মানুষ এই জলটাকে দূষিত করে ফেলেছে এবং যার ফলে প্রচুর মোহন এখানে মারা গেছে। এবং এর থেকে এখানকার প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে এই জলে আর কাউকে নামতে দেবে না, যার জন্য এখানে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
এখন যদিও মোহনের মৃত্যু তুলনামূলক কম, যাই হোক এখন জনগণের সঙ্গে আর মোহনের যোগাযোগ নেই, কিন্তু পুরানো স্মৃতি মনে পড়লে খুব দুঃখই হয়, কারণ এই মোহনরা এমনকি হাতের থেকে এসেও খেয়ে নিয়ে যেত এই মোয়া মুরগি এইসব। এখন সেই সব সব ইতিহাস। যাই হোক, মূলত যেই বিষয়টা নিয়ে বলছি, এই শিব মন্দির যেইভাবে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই মন্দিরে বাবাকে দর্শন করতে গেলে একটু নিচে ঢুকতে হয়। এটা একটু আন্ডারগ্রাউন্ডের মধ্যে এবং ভিতরকার পরিবেশ অত্যন্ত শান্ত মনোরম, দেখলেই একটা আলাদা ভক্তি আসে এই শিবলিঙ্গকে। এবং সর্বসাধারণের এখানে অবারিত প্রবেশ, কোনো অসুবিধা নেই, যে যখন আসতে পারে তখনই বাবাকে দর্শন করতে পারে, স্পর্শ করতে পারে, জল ঢালতে পারে, সমস্ত কিছু ব্যবস্থা আছে। আমরা এই মুহূর্তে যখন দেখছি তখন সেটা হচ্ছে রাত্রির দৃশ্য।